কিন্তু না দর্শক যা ঘটবে আপনার অবাক হবেন সব মহল থেকে এখন ডিসেম্বরের নির্বাচনে জিকির উঠছে কেউ ইঙ্গিত দিচ্ছেন নির্বাচন কমিশন আটবারই কথা বলছে বেশ কয়েক মাস যাবত বিএনপির নির্বাচন কমিশন বিএনপির পছন্দের ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনে প্রস্তুতি নিচ্ছি নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের শুরুই বিএনপি যখন সুবিধা তখন বিএনপি যেটা ওই শুরুই কারণ প্রধান উপদেশটা প্রধান উপদেশ প্রেস থেকে যে ইঙ্গিত দিয়েছে বিএনপি সেগুলো নির্বাচন কমিশন সেগুলো উল্টে বিএনপির হিসাবকে মেনে নিয়ে নানান সমীকরণ আগেই দিয়েছে অতএব এক কথায় বললে এই বিএনপির প্রতি পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন বেশি হচ্ছে কিন্তু এতে কেউ বিভ্রান্ত হবেন না দর্শক ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সম্ভাবনা দেখছি না হঠাৎ করেই দেখবেন যে পরিস্থিতি অন্যদিকে মোড় নিয়েছে কারণ ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কোনো সুযোগ নেই সরকার বলেছে যে সব দল ঐক্যমত হলে সব দল ঐক্যমত হওয়ার সরকার নির্বাচন ছাত্র সংসদ নানান বিষয় নিয়ে অনেক ঝামেলা হবে ছাত্রদের দল অনেক কিছু এই নির্বাচনের লক্ষ্য ধরে শুধু জাতীয় নির্বাচনেরই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন এর মানে জনগণ চায় স্থানীয় নির্বাচন সরকারও কিন্তু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে আসিফ মাহমুদ বলেছে যে আগে স্থানীয় নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে স্পষ্ট বলেছে ফাইনাল হয়নি কিন্তু নীতিগত নীতিগত সিদ্ধান্ত সিদ্ধান্ত হয়েছে সরকার আগে স্থানীয় নির্বাচন আর এই বিএনপি নির্বাচন কমিশন তারা বলছে কি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নির্বাচন আয় কোনোভাবে স্থানীয় সরকার ভোট করা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছে কমিশন আপনি চিন্তা করেছেন সরকার নীতিগত সিদ্ধান্ত নেয় আগে স্থানীয় নির্বাচন আর নির্বাচন কমিশন সাফ জানিয়ে দেয় জাতীয় নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় পিওর বিএনপির দালাল এই যে এত বড় গ্যাপ নির্বাচন কমিশন চলছে বিএনপির কথায় আর সরকারের নীতিগত সিদ্ধান্তকে একেবারে বিধানগুলি দেখাচ্ছে আপনি কি মনে করেন এই সিস্টেমে নির্বাচন সম্ভব অঘটন ঘটবে ব্যাপক সংস্কার এই নির্বাচন কমিশন সংস্কার এরা কারা এরা কেন সরকারের কথা শুনছে না এরা কেন বিএনপির কথা শুনছে নির্বাচন কমিশনার এক সময় বলতো কেউ কেউ বলতো যে সম্ভব আগে স্থানীয় নির্বাচন করা সম্ভব আর কেন সম্ভব না জনগণকে ভূগোল বোঝান সম্ভব না হওয়ার কোন কারণ নেই অবশ্যই সম্ভব তো দর্শক এই যে মারাত্মক গ্যাপ যে সম্ভবই না স্থানীয় নির্বাচন সরকার অলরেডি সিদ্ধান্ত নিয়েছে আগে স্থানীয় সরকার নির্বাচন ফাইনাল না হলো অতএব ঘটনা যে অন্যদিকে যাবে এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আশা করি তবে সরকার চাইলে বাধ্য হয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ভোট করবে সংবিধানের প্রতিষ্ঠানে কমিশন বলছে বাধ্য হয়ে করবে অথচ স্থানীয় সরকার নির্বাচন করাটা সহজ বাধ্য হয়ে কেন করবে এর মানে জটিল খেলা চলছে উল্টো পাল্টা কথাবার্তা চলছে আমি জরুরি অবস্থা চাইব অবশ্যই এই কথিত নির্বাচন কমিশন বলেন চলতি বছর ডিসেম্বর মাস ধরে জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন নির্বাচন নিয়ে কোন চ্যালেঞ্জ দেখছে না কমিশন জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন এ নিয়ে রাজনীতির মাঠের আলোচনা যখন তুঙ্গে ঠিক তখনই নির্বাচন কমিশন জানিয়ে দিল তাদের বার্তা নির্বাচন কমিশনের কোনো বার্তা নেই সরকার যেটা বলবে এটা আর এখন পর্যন্ত নির্বাচন কমিশনের ক্ষমতা কি বা কিভাবে কিছুই তো ঠিক হয়নি এত বেশি কথা কেন বলছে এখন পর্যন্ত সংবিধান এই সংক্রান্ত আইন জাস্ট আছে তাহলে কি হাসিনার আইনের অনুযায়ী কথা বলছে নাকি হাসিনা আইনে তো আহ এই নির্বাচন কমিশন বৈধ কিন্তু ডক্টর সরকার অবৈধ হাসিনার আইনে দলীয় সরকার অধীনে নির্বাচন করতে হবে হাসিনার আইন অনুযায়ী কথা বলছে এই নির্বাচন কমিশন এটা গঠিতই তো হাসিনার আইনে যেহেতু নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন এ নিয়ে রাজনীতির মাঠে আলোচনা যখন তুঙ্গে ঠিক তখন নির্বাচন কমিশন জানিয়ে দেবে তাদের বার্তা এর মানে তারা বল বিএনপি কোর্টে ঠেলে দিয়েছে কমিশনের সানাউল্লাহ বলেন জাতীয় নির্বাচনে কোনোভাবে স্থানীয় সরকার ভোট করা সম্ভব নয় তবে সরকার চাইলে বাধ্য হয়ে পড়তে হবে এটু ফাও কথা এবং প্রধান নির্বাচন কমিশনার এখন ওই বিএনপি কথা বলছেন এরা রাতে সালাউদ্দিন আহমেদের সাথে ভিডিও কলও নাকি কথা বলেন শুনছি জানা যায় ভোটার তারিখে হালনাগাদ কর্মসূচিতে প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা ইউএনডিপি বলছে ইতিহাস নির্বাচন হবে বিদেশিদের সাথে আলোচনা করছে বিএনপি অবশ্য বিদেশিদের কাছেও এখন ধারণা দিচ্ছে তাদের মাধ্যমেও দ্রুত নির্বাচনের বিষয়ে দ্বিতীয়ালি করাচ্ছে এবং মজার বিষয়ে বিএনপি কারো উপর খুশি নয় কিন্তু একমাত্র নির্বাচন কমিশনের উপর বিএনপি খুশি বুঝতে হবে যে এটা তাদের একবার মনমত হয়েছে কমিশন প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে বিদেশি দুধদের নিয়ে আলোচনা হয় যদিও বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে জানিয়ে আসছে যে নির্বাচনী প্রধান উপদেষ্টা অভিপ্রায় অনুযায়ী কাজ করছে প্রধান উপদেষ্টা অভিপ্রায় অনুযায়ী কাজ করছে কিন্তু প্রধান উপদেষ্টা যা বলতে বলেননি আগ বাড়িয়ে চালাকি করে সেটা বলছেন মানে বিএনপিকে অ্যাডভান্টেজ দিয়ে দিচ্ছেন আগে আগে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন এটা সম্ভব এই মার্চ এপ্রিলই তাদের প্রস্তুতি শেষ হয়ে যাবে না নানান কথা বার্তা বলছে মে মে মাসের মধ্যে শেষ হয়ে যাবে এর মানে মিলবে যে পাঁচ অগস্ট নির্বাচনের প্রস্তাব মানে তাতেও সম্ভব নব্বই দিনের মধ্যে নির্বাচনের দাবি করলে সেটাও এই এই নির্বাচন কমিশন বলবে সম্ভব কিভাবে সম্ভব তা তো বোঝে নেই মাগুরার উপনির্বাচন সেই মার্কা সম্ভব দর্শক বিএনপির কথায় সরকারের সাথে আলোচনা না করে আবার বিএনপি অবাক হবেন দেখেন বিএনপি আসলে স্বাধীন বিএনপি স্থায়ী কমিটি যা বলে আসলে কি স্থায়ী কমিটি বলে না অন্য কোন জায়গা থেকে তাদের প্রেসক্রিপশন আছে তারা সেটা তোতা পাখির মতো বলে দেয় কিছু সমীকরণ মিলে যাচ্ছে দুই দুয়ে চার মিলে যাচ্ছে দেখেন বিএনপির রাজনীতি আসলে খুবই নরবরে বিএনপি ইতিহাসের একটা দুঃসময় বার করছে আওয়ামী লীগের সময় বিএনপি নির্যাতিত হলেও ভুল রাজনীতি করলে ঐক্যবদ্ধ ছিল কিন্তু বিএনপিতে কিন্তু এখন নেতা নাই তারেক রহমানের নেতৃত্ব অনেকটা অকার্যকর কারণ এই সুসময় তারেক রহমান বিদেশে বসে থাকলে তার কথা কেনই ভাই শুনবেন দলের তৃণমূলের প্রতি হাইকমান্ডের কোনো নিয়ন্ত্রণ নেই একে অপরকে হত্যা করছে শুনছে না হাজার হাজার বহিষ্কার করছে কিন্তু যে কারণে বহিষ্কার করছে সেই কারণ সমাধান হচ্ছে না চাঁদাবাজি করছে বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজি থামছে না এখন চাঁদাবাজি দায় নিচ্ছেন এখন চাঁদাবাজিকে জায়েজ করার জন্য ফতোয়া দিচ্ছেন মির্জা আব্বাসরা যে জামাতেরটা হাদিয়া ওটা জায়েজ হলে আমাদেরটাও জায়েজ বিএনপি একটা নরবরে অবস্থায় আছে এবং আপনি যদি পাঁচ আগস্টের পরে বিএনপি রাজনীতির দিকে যদি তাকান কতটা নরবরে বুঝতে পারবেন বিএনপি প্রথমেই বলছে যে নব্বই দিনের মধ্যে নির্বাচন তারপরে পিছু হটেছে তারপরে ছয় মাসের মধ্যে নির্বাচন তারপরে আবার পিছু হটেছে। তারপরে কিছুদিন চুপচাপ তারপরে আবার নির্বাচন চাই তারপরে আবার নির্বাচনের সময় এক একটা দিক বিদিক ছোটাছুটি করছে আবার হঠাৎ করে জামাতের বিরুদ্ধে আটঘাট বেঁধে একাত্তর প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে নামিয়েছে জামাত হয় না একাত্তরের পরাজিত শক্তি রাজাকার কিন্তু দেখলো যে না কাজ হয় না উল্টো ব্যাকফায়ার করছে আবার সেটা বাদ দিয়েছে এখন কিন্তু জামাতের বিরুদ্ধে এই রাজনীতি করে না চুপ চুপ আছে মানে কোনো রাজনীতির কোহেরেন্স নেই অথচ জামাত ইসলামী সুন্দর ভাবে এগিয়ে যাচ্ছে জামাতের প্রধান দেশব্যাপী ছুটে বেড়াচ্ছেন কিন্তু বিএনপির প্রধান লন্ডনে বসে আছেন এবং সেখানে বসে তিনি যে ভয়ভীতি দেখাচ্ছেন তাতে কোনো কাজ হচ্ছে না নে যে ফকরুল্লা কিছুই করতে পারছে না তার প্রেস রিলিজ দেন তার সংবাদ সম্মেলন করেন দেশব্যাপী বিএনপি নেতারা ভিজিট করে বা আসলে সংগঠন গোছানো বলতে যা বোঝে কিছু না মানে বিএনপির অবস্থা খুবই নরবরে আমরা দেখি যে ভারত যখন নির্বাচনের গুরুত্ব দেয় হঠাৎ বিএনপি নির্বাচন নিয়ে সিরিয়াস ভারত নির্বাচন নিয়ে চুপ বিএনপিও চুপ সামনে মোদির সাথে ডক্টর ইউনুসের একটা বৈঠক হতে পারে সেখানে যদি ভারত বাংলাদেশ সম্পর্কে বরফ গলে দেখবেন যে বিএনপি নির্বাচন জিকির কিছুটা থেমে গেছে ভারত যদি ডক্টর ইউনুস আশ্বাস দেয় যে আপনি থাকেন বা আমরা আপনার পাশে আছি সংস্কার করেন বা এরকম যদি একটা আন্ডারস্ট্যান্ডিং পৌঁছানো যায় দেখবেন যে বিএনপির নির্বাচনের জিকির কমে গেছে আমি যেটা বোঝাতে চাই এই কথাগুলো বলে বিএনপির এই যে সকাল সন্ধ্যা এক এক সময় এক এক কথা অবস্থা যে বিএনপির নির্বাচনে জি কিংবা এখন নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া এটা বিএনপির নিজস্ব কল্পনা প্রসিত বা নিজস্ব চিন্তা প্রসিত নাও হতে পারে এটা অন্য কারো প্রেসক্রিপশনে অথবা কোন বহিঃশক্তির খেলা কিংবা ডিপেস্টেড স্টেটের খেলাও হয়ে থাকতে পারে একটা সমীকরণ মিলে যাচ্ছে জনকণ্ঠের একটা রিপোর্ট তাহলে জাতীয় নির্বাচন নিয়ে সেনাপ্রধানের পূর্বাভাস মিলে যাচ্ছে দেখেন প্রধান একটা পূর্বাভাস দিয়েছিল সেই পূর্বাভাস অনুযায়ী ওই সময়ের মধ্যে নির্বাচন বিষয়ে সরকারকে বাধ্য করার চেষ্টা করছে বিএনপি এবং বিএনপি বাধ্য করার চেষ্টায় সরকার কিছুটা দিয়েছে এর মানে এই সেনাপ্রধানের পূর্বাভাস এবং বিএনপির চাওয়া এই দুইটা কিন্তু এক ডিসেম্বরের মধ্যে আঠারো মাস যে সময় বলেছিলেন তো এই দিকগুলো বিবেচনায় দর্শক একটা সমীকরণ মিলছে যে বিএনপি কে নিয়ে কেউ খেলছে অথবা বিএনপির মাধ্যমে আগেও আমরা দেখেছি এই যাওয়াটা অত্যন্ত সহজ কারণ গত বছরে বিএনপি কার্যক্রম দেখেন স্বাধীনভাবে তারা কোনো কর্মসূচিতে নিতে পারেনি যুক্তরাষ্ট্র কি বলে ভারত কি বলে এগুলোর উপর অনেক কিছু নির্ভর করত দুই থেকে দুই দেশ পর্যন্ত বিএনপি একদম চুপচাপ ছিল অথচ প্রকাশ্যে একটা রাতে নিশিরাতে নির্বাচন হয়েছে কিন্তু বিএনপি চুপ একদিন হরতাল অবরোধ দিল না খালেদা জিয়ার জন্য একটা কর্মসূচি দিল না কেন বহির্বিশ্বকে বা নানান আহ আওয়ামী লীগ ম্যানেজ করে ফেলেছিল যাতে বিএনপি অন্ধকার দেখে দেখেছিল যার ফলে বিএনপি রাজপথে নামেনি বিএনপি আসলে কতটা স্বাধীনভাবে চলে এই প্রশ্নটা করা যায় এরপরে যুক্তরাষ্ট্র খুব নড়াচড়া শুরু বিএনপি নড়াচড়া শুরু আবার ভারতের আগ হবে এই কারণে জামাতকে চেনে না যুগপথ থেকে শুরু করে কোথাও জামাত নেহাদের হত্যা করো ফাঁসি দাও যা করো তাদেরকে চেনে না অথচ তারা দুই এক মায়ের পেটে দুই ভাই এরকম ছিল শিকার করত কিন্তু এখন জামাতকে চেনে না কেন ভারত রাগ হবে এর মানে ভারত রাগ হবে এজন্য বিএনপি আহ এক মায়ের পেটের ভাইকে অস্বীকার করে ভাইয়ের মৃত্যুতে ইন করে না তাহলে বিএনপি যে কতটা স্বাধীন এতেই বুঝতে পারেন বিএনপি নির্বাচনের দাবি এরকম কোন বহিঃশক্তির বা ডিপ এস্টেটের খেলা হয়ে থাকতে পারে আমরা একটু রিপোর্টটা দেখবো ছোট করে বিশ্লেষণ করবো তাহলে জাতীয় নির্বাচন নিয়ে সেনাপ্রধানের প্রবাস মিলে যাচ্ছে সেপ্টেম্বর মাসে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানান আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে সরকারকে তিনি সমর্থন দেবেন তার বক্তব্যের পর থেকে রাজনৈতিক মহলে প্রশ্ন ওঠে তাহলে কি আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেনাপ্রধান কিন্তু হাসিনার নিয়োগকৃত এবং ভারতের কি প্রভাব বাংলাদেশ সেনাবাহিনীতে ইউ নো দ্যাট যদি আমি বলছি যে এই সেনাপ্রধান জনগণের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারপরও এই পাশ করার পর অনেক খেলা থাকতে পারে

নির্বাচন অনুষ্ঠান জন্য আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে থাকা ব্যক্তিরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান কাজ করছেন যদি ডিসেম্বর নির্বাচন হয় তাহলে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার আঠারো মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে যা অনেক আগেই বলেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকুল জামান অতএব পর্দার অন্তরাল থেকে কোন ডিপি স্টেট খেলছে কিনা এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে বা সরকারকে বাধ্য করছে কিনা এই প্রশ্ন আমাদের করতে হবে রাজনীতি অনেক জটিল বিষয় আমরা সাদা চোখে যা দেখি অনেক সময় তা সঠিক হয় না আমরা যা দেখি না অনেক সময় সেগুলো ঘটে কিভাবে কি ঘটে এখন অনেক কিছু অজানা এই জন্যে রাজনীতি বোঝা খুব টাফ কিছু উইগিলিক্সের যে ফাঁসকৃত রিপোর্টগুলো সেগুলো পড়লে আপনি এই রাজনীতির অস্বাভাবিক খেলার কিছু সূত্র বুঝতে পারবেন